জাপানের এখন চারপাশ এরকম সুন্দরভাবে লাইটিং করা স্টার্ট করা হয়েছে, কারণ হচ্ছে সামনেই ক্রিসমাস। ভালো খারাপ সবকিছু মিলিয়ে একটা বছর প্রায় শেষ হয়ে গেল, আর আমি জাপানে এসেছি তারও প্রায় এক বছর হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। Welcome করছি নতুন একটি ভিডিওতে। ওই দিন আমরা চলে যাচ্ছিলাম, আমাদের একটা ফ্রেন্ড এসেছে বাংলাদেশ থেকে, সেটা আমি আমার আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো ওর সাথে অনেক দিন যাবত দেখা হয় না, জাস্ট ও আসার পর একদিন আমাদের সাথে দেখা হয়েছে। এখানে কাজের ব্যস্ততার কারণে আসলে ওরকমভাবে কাউকে সময় দেওয়া হয় না, তো আমরা বেশ কিছুদিন যাব যাব করেও যাওয়া হচ্ছিল না। ফাইনালি সেদিন আমরা চলে গিয়েছিলাম ওর সাথে দেখা করতে। তো ওর সাথে মিট করে আমরা চলে যাই আকিহাবারাতে। এটা হচ্ছে ইলেকট্রিক সব কিছুর জন্য অনেক বেটার একটা জায়গা। ল্যাপটপ, মোবাইল, ইয়ারফোন থেকে শুরু করে যে কোনো জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। তো জাপানে ব্ল্যাক ফ্রাইডের জন্য একটা অফার চলছিল, আর একটা ছোট ভাইয়ের জন্য ল্যাপটপ কেনার ছিল, তার জন্য এখানে যাওয়া। ওরা ওইদিকে ল্যাপটপের জন্য কথা বলছিল, আর এদিকে আমি জয় ভাই একটু মজা করছিলাম। ওদের ল্যাপটপের মধ্যে আমার ইউটিউব চ্যানেলটাকে সার্চ করে আমাদের ভিডিওগুলো প্লে করছিলাম, জাস্ট মজা করার জন্যই। তো আমরা সবাই একসাথে হলে অনেক মজা করি আলহামদুলিল্লাহ। এদিকে আমি আবার আমার শর্টসগুলোকেও প্লে করছিলাম। দেন এদিকে কিছু ফোনের কালেকশনে দেখছিলাম। এখানে আবার আমি আমার ছবি তুলে সেটাকে ওয়ালপেপার সেট করে দিয়ে চলে আসি। ছোট ছোট এরকম মজা করতে কিন্তু ভালোই লাগে, তাই না? তারপর আমরা চলে যাই হচ্ছে আইফোনের সেকশনে। এখান থেকে সিক্সটিন প্রো ম্যাক্স দেখছিলাম, তারপরে তাদের হেডফোনগুলো দেখছিলাম। আমি তো কিনবো না, জাস্ট একটু ভিডিও করার জন্য একটু পোজ দিচ্ছিলাম। তারপর চলে আসি কিছু ঘড়ি দেখতে। এখানে অ্যাপল ওয়াচ ছিল, অ্যান্ড অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, মেসেজ করেন আমি হাতে যে ঘড়িটা পরি সেটা কোথা থেকে নেওয়া, সেটা মেইনলি অ্যাপল ওয়াচ। অনেকে বুঝতে পারেন না হয়তো বা বেল্টের কারণে। আমি অ্যাপল ওয়াচের এই দুটো রাবার ব্যান্ড খুলে বেল্টগুলো জাস্ট এক্সচেঞ্জ করেছি। শিন থেকে আমি দুইটা বেল্ট অর্ডার দিয়েছিলাম, সেটা লাগিয়ে নিয়েছি, তো তার কারণে হয়তো বা বোঝা যায় না। এখানেও দেখছিলাম খুবই সুন্দর সুন্দর কিছু কালার ছিল, ব্লু কালার, ব্ল্যাক কালারটা আমার খুবই ভালো লেগেছিল। যে কোনো দেশ থেকে ফরেনাররা আসলে কিন্তু এই আকিহাবারা এই শপিং সেন্টারটাতে আসে যে কোনো ল্যাপটপ, ফোন কেনার জন্য। আর এখানে সারা বছরই কোনো না কোনো অফার চলতে থাকে।
যাও যাও এদিকে আয়, তুল ধরে পার্থক্য বুঝাই। এই যে নিউ কামার আসছে ছয় পাঁচ ছয় মাস হয়েছে, আর এই যে ছয় সাত আট বছর মোশাররফ করে ফেলে।
আমরা এখান থেকে একটা ল্যাপটপ অর্ডার দিলাম। এখানে যেগুলো হচ্ছে অফারে আছে, এখান থেকে স্পট পারচেস করতে পারবো না, এটা ওনাদেরকে অর্ডার করতে হবে এবং বাসার অ্যাড্রেস দিলে তারা বাসায় পৌঁছে দেয়। অ্যান্ড এখান থেকে সব কিছু কাগজপত্র লিখে পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে যেতে হয়।
অফার চলতেছে ব্ল্যাক ফ্রাইডে, তো তার জন্য আর কি অর্ডার করে গেলে বাসায় চলে যাবে। আর কম্পিউটার জন্য আমরা ডেস্কটপ বানাইতাম না, সেমভাবে এখানে ল্যাপটপ বানাইতে পারবেন আর কি। আপনার যা যা পছন্দ তাতে ইনক্লুড করতে পারবেন, তাতে বাদ দিতে পারবেন। অর্ডার দিলে যে বাসায় চলে যাবে, কারণ এখানে নাই অফারের যেগুলো এখানে এখানে নাই, সাথে সাথে নিতে পারবো না, জাস্ট ডিসপ্লে ডেমো টাইপের আছে।
আর এখানে একটা আরেকটা অফার আছে, তিন বছরের মধ্যে যদি আমি এই টাকাটা বাইশ হাজার টাকা ইনক্লুড করি তো ভাঙ্গা ফুঙ্গা লাইলেও ওরা আবার ওরা সার্ভিস দিয়ে বলে দিব। মানে
যারা কিনা জাপানে আছেন বা বাংলাদেশে আপনাদের কারোর জন্য ল্যাপটপ, ফোন কিছু গিফট করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ব্ল্যাক ফ্রাইডের অফারগুলো নিয়ে নিতে পারেন। এখানে হিউজ পরিমাণে ডিসকাউন্ট চলছে এখন প্রত্যেকটা প্রোডাক্টের উপরে।
<laughs> めちゃめちゃ安いですね。
そう、学生時代から登録してあったから、その学生の値引きでずっと使って。
ずっ、ああ、ずっと使ってる。
আমরা যেহেতু ল্যাপটপ নিচ্ছিলাম, তারা আমাদেরকে আরও তাদের কিছু অফার সম্পর্কে বলছিল। আমরা যদি তাদের ইন্টারনেট ইউজ করি তাহলে এই ল্যাপটপের টাকা থেকে মানে ইয়েন থেকে তিরিশ হাজার ইয়েন কাটা হবে। বাট আমরা সেই অফারটা নেইনি, কারণ এগুলো চেঞ্জ করা অনেক বেশি হ্যাকটিক। এ তো আমরা কাজ শেষ করে এখন চলে যাচ্ছি খুবই সুন্দর একটা জায়গাতে। চারপাশ একদম লাইটিং করা হয়েছে, গাছগুলোকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে। সামনে ক্রিসমাস, তো তার জন্য ওরা এখন থেকে প্রিপারেশন শুরু করে দিয়েছে। তারপর চলে আসলাম পার্কিং জোনে আমাদের গাড়িটা পার্ক করার জন্য। অ্যান্ড এসেই দেখি এই গাড়িটাকে আমি একটু ভিডিও করে নিলাম। এটা স্পোর্টস কারের মতো লাগছিল দেখতে সামনে থেকে, এত কিউট ছিল গাড়িটা অ্যান্ড গাড়ির কালারটা। অ্যান্ড then চলে আসলাম এই সুন্দর জায়গাটাতে। আসলে এত সুন্দর জায়গা, আমি আমার নিজের ভিডিও কখন করব? আমি জাস্ট চারপাশ দেখছিলাম আর এগুলোই ভিডিও করে যাচ্ছিলাম আর ভাবছিলাম এখানে জানি কত হাজার কত লাখ টাকার লাইট ইউজ করা হয়েছে। জাস্ট ওদের একটা ফেস্টিভ্যালকে কেন্দ্র করে এখানে কত সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর আমার কাছে মনে হচ্ছে এই তো সেদিন মাত্র জাপানে আসলাম আর দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল। কার কেমন কাটলো এই বছরটা অবশ্যই শেয়ার করবেন। অনেকের লাইফে হয়তো নতুন মানুষ অ্যাড হয়েছে, আবার অনেকের লাইফ থেকে তাদের প্রিয় মানুষ হারিয়ে গেছে। তো খারাপ ভালো সব কিছু মিলিয়ে একটা বছর শেষ হয়ে যায়, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই। আর এত এত আপুরা বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখেন, মাদারীপুর থেকে, চট্টগ্রাম থেকে, কাতার, লন্ডন, অস্ট্রেলিয়া, প্রত্যেকটা জায়গা থেকে আপুরা আমাকে কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে। সবাইকে অনেক অনেক thanks আমাকে এতটা সাপোর্ট করার জন্য। অ্যান্ড এই জায়গাটা জাস্ট দেখেন, এতটা ম্যাজিক্যাল একটা মোমেন্ট মনে হচ্ছিল সামনে থেকে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট সামনে থেকে আসলে অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। এটা তো জাস্ট একটা জায়গা দেখালাম, জাপানের এরকম বিভিন্ন জায়গাতে আরও সুন্দর সুন্দর লাইটিং করা হয়। এই ক্রিসমাসের সময়টা আসলে প্রত্যেকটা শপিং মল থেকে শুরু করে সব জায়গায় সুন্দরভাবে সাজানো হয়।
তারপরে দেখছিলাম পিছন থেকে এই বাবলসগুলো ওড়ানো স্টার্ট করেছে, তো আমরা দুজন একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। সামনে থেকে অনেক বেশি এনজয় করছিলাম আমরা, আমাদের ফেস দেখে হয়তো বা বুঝতে পারছেন। তারপর আমরা এদিকে একটু ভিডিও টিডিও করে আবার সামনের দিকে হাঁটা দিলাম। এই পার্কটা অনেক লম্বা একটা পার্ক, সামনের দিকে জাস্ট হাঁটছিলাম আর দেখছিলাম দুই পাশ দিয়ে এরকম লাইটিং করা ছিল। দেখতে সামনে থেকে কি পরিমাণ যে সুন্দর লাগছিল। এখানে আসলে ওদের এক একটা মান্থ হচ্ছে এক একটা ফেস্টিভ্যালের জন্য বিখ্যাত। প্রত্যেকটা মাসেই মনে হয় কোনো না কোনো উৎসব লেগেই থাকে। আর প্রতিটা এলাকা বিভিন্নভাবে সাজানো হয়, দেখতে কি পরিমাণে যে ভালো লাগে সামনে থেকে, ফোনে সেটা একদমই প্রকাশ করা সম্ভব না। আর যখন একা একা এত সুন্দর সুন্দর জায়গা দেখি তখন আসলে যেমন ভালো লাগে তেমন খারাপও লাগে। তখন মনে হয় যে ফ্যামিলির সবার সাথে যদি এই জায়গাগুলো দেখতে পারতাম কত ভালো লাগতো। এরকম মোমেন্টগুলোতে সবাইকে অনেক বেশি মিস করা হয়। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ এই আশাটাও যেন পূরণ করতে পারি। আর আমরা যেখানে গিয়েছিলাম এই জায়গাটার নাম ছিল টোকিও রুপ্পঙ্গি। এখানে নভেম্বরের লাস্ট থেকে ডিসেম্বরের লাস্ট পর্যন্ত ক্রিসমাসের জন্য এরকমভাবে লাইটিং করা হয়ে থাকে। ইন রিয়েল আসলে না দেখলে বিলিভ করার মতো না যে ওরা একটা ফেস্টিভ্যালকে কেন্দ্র করে এতটা এফোর্ট দেয়, এত সুন্দরভাবে সবকিছু অ্যারেঞ্জ করে।
সামনে আছে বিল্লা দিলে হইব।
কি বলছে?
এই যে আমাদের জয় ভাই আমাদের এখন এখানে ট্রিট দিবে। জয় ভাই, আমাদের জয় ভাই আজকে আমাদের ট্রিট দিবে।
জয় ভাই
জয় ভাই প্রতিদিনই হাঙ্গা লাগে, ঠিক আছে?
আমার ভিডিও পুরো ব্যান করে দিব এটা দিলে।
এই যে ওইখানে বৈশা বাফে ডিনার করব, প্লাস ভিউ খাবো, মেনিউ খাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো পুরো ট্রিটটাই জয় ভাই দিবে। তা আপনারা বলেন জয় ভাই কে কে বিয়ে করতে চান? জয় ভাইয়ের হাঙ্গা যতদিন লাগবে ততদিন আমরা ট্রিট নিতেই থাকবো।
রাস্তাটা কিন্তু সুন্দর লাগতেছে।
চলো চলো, ওকে। জয়ের প্যাট কমায় রাখছে, তাড়াতাড়ি করো।
ওকে,
শুধু ভিডিও উঠে আছে বড় কথা না।
এর সুন্দরী রোগী আছে আজকে,
সুন্দরী রোগী আছিল নিজে গায়ে।
কিন্তু ভালোই। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
আরে আল্লাহ, ভিডিও।
ডাক্তারে মুখ খারাপ করে।
অ্যান্ড সেদিন আনফর্চুনেটলি আমার টপ টু বটম একদম ডার্ক কালার আউটফিট ছিল, আর এরকম প্লেসে কিন্তু একটু ব্রাইট কালার পরলে লাইটিংয়ের সাথে খুব ভালো লাগতো। বাট যেহেতু আমি জানতাম না যে জায়গাটা এমন থাকবে, হুট করেই যাওয়া হয়েছিল, সো সেদিন তেমন একটা ছবি তোলা হয়নি, জাস্ট আমি জায়গাগুলো ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তারপরে এদিকে ওদের তিন বন্ধুকে একটা ভিডিও করে দিলাম, ওদের কিছু ছবি তুলে দিলাম, অ্যান্ড then আমরা ব্যাক করব এখন। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।